দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে আইএসএফ ও তৃণমূল সংঘর্ষ, মারধরের এবং গুলি চালানোর অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে। ঘটনাটি দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড়ের খড়গাছি এলাকায়। ঘটনাস্থলে চন্দনেশ্বর থানার বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় সূত্রে খবর, আইএসএফ এর কর্মী সমর্থকেরা এলাকায় দলীয় পতাকা লাগাচ্ছিল। সেই সময় তৃণমূলের লোকজন বাধা দিতে আসে, এরপর শুরু হয় বচসা। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে ভাঙড় থানার বিশাল পুলিশ বাহিনী। এই ঘটনায় আহত মোট চারজন, তারা এলাকায় তৃণমূল কর্মী বলে পরিচিত। তাদেরকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে নলমুড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে তাদের অবস্থার অবনতি হওয়ায় কলকাতা সরকারি হাসপাতালে রেফার করে। তার মধ্যে একজন গুলিবিদ্ধ বলে পরিবার সূত্রে জানা যাচ্ছে। 21শে জানুয়ারি আইএসএফ এর প্রতিষ্ঠাতা দিবস, কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে আইএসএফ কর্মীরা। আর তার আগেই চলছিল খড়গাছি এলাকায় আইএসএফ এর পক্ষ থেকে পতাকা লাগানোর কাজ। আর সেই পতাকা লাগানোকে উদ্দেশ্য করেই এই অশান্তি বলে জানা যাচ্ছে। তবে এলাকায় চন্দনেশ্বর থানা এবং ভাঙড় থানার পুলিশের পক্ষ থেকে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, যাতে নতুন করে আর অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে নজর রাখছে পুলিশ।
ছিল একটু যদি বলেন।
আমার স্বামী হাবিবুল মোল্লা।
একটু জোরে বলবেন।
আমার স্বামী হাবিবুল মোল্লা, উনি ওই ভাইজানের কি একটা ফ্ল্যাগ মারতে গিয়েছিল। এবার ওখানে ওরা ঝগড়া করেছে, কি করেছে আমি ঠিক জানি না কো। আমার ননদ দোকানে গিয়েছিল ডাল আনতে। এবার আমার ননদের ধরে জুলমাতের বউ, কমরেড জুলমাতের বউ আমার ননদের ধরে ওখানে বলছে, এই তোর দাদা মেয়ে মারতে গিয়ে তুই ছুটে পালাচ্ছি কেন তোর দাদা? ও বলে আমি জানি না। বলে বলে জুলমাতের বউ গালে একটা চড় মেরেছে, মারলে এবার আমার ছেলে এসে আমার ছুটে এসে ডেকে নিয়ে যাচ্ছে, বলে আমার যে বেটি মারছে।
বলে ভয়তে পেয়ে
আমি তখন আমার
ঝগড়াটা হয়েছে ওখানে দোকান ধারে হোলি। এইবার আমরা থেকেলে চলে আসি, তখন ওই 10-12 জনা এসে ঘরে খোলে ঢুকে একদম হদ্দমার মেরেছে আমার নন্দের আর আমার যার। আমরা ঠেকাচ্ছি, আমার গোলা টিপে ধরেছে, গোলা টিপে ধরে আমারও মেরেছে। এই হাত সব দেখতে পাচ্ছ, গোলা টিপে ধরেছে, আমার গলা টিপে ধরেছে।
কি নিয়ে মেরেছে আপনার কি নিয়ে মেরেছে?
আর ওইসব কাটলে একদম যেখান সেখান মেরেছে। আমি ঠেকাতে গেছি, আমি তো ঝগড়া করিনি, আমি ঘরে খুলে গিয়ে ঠেকিয়েছি।
কারা মারলো?
ওই জুলমা, জিন্না, এরা ভাই ভাই, মোনাজাত, ওরা সবাই এসে মারলো।
কি দল করে তারা? কি দল করে?
হ্যাঁ, ওরা টিএমসি দল করে, আমরা ভাইজান করি।
কি দল করে তারা? আর আপনার কি করে? আপনার নাম?
ফিরোজা বিবি।
না, কি ঘটলো, কি শুনলেন আপনি?
দেখুন, আমাদের এখানকার প্রাক্তন পঞ্চায়েতের মেম্বার এবং তার ভাই আইএসএফ এর যারা এখানে দুই একজন সমাজ বিরোধী আছে, তারা সকাল থেকেই ওদের কবে নাকি পার্টির জন্মদিন সেই নিয়ে পাড়ায় উচ্ছৃঙ্খলা এবং উত্তপ্ত করার চেষ্টা করছিল। আমাদের পঞ্চায়েতের মেম্বার এবং তার ভাইরা বলেছে যে তোমরা যা ইচ্ছা করো, কিন্তু পাড়াতে কোনো গোলমাল বা সমস্যা করা যাবে না। এটা বলার সঙ্গে সঙ্গেই তারপরে আমার
ওই পোস্টার ফোস্টার করে একটু ঝামেলা হলো, বা পার্টির নেতারা সব আসা হলো, দু দলে ওরা পোস্টার মারছিল। তারপরে ওরা বললো, আসলো, বললো যে পোস্টার মারছিস কেন, কী হলো, একটু কথা কাটাকাটি হলো, বোঝাচ্ছিল। প্রথম মারপিট টারপিট কিছু হলো না, কোনো ঝুট ঝামেলা হলো না।
কোন দলের এবং কোন দলের?
আইএসএফ আর টিএমসি।
আপনারা কোন দল করেন?
আমরা টিএমসি করি।
তারপর কি হলো?
তারপরে হওয়ার পরে ওদের বোঝানো হলো, পার্টির নেতারা সব আলো।